বিশেষ বিশেষ সংবাদ। সংকটে থাকা ব্যাংকগুলোকে তারল্য সহায়তা দিবে বাংলাদেশ ব্যাংক। খালেদা জিয়ার সাথে সাক্ষাৎ করেন ব্রিটিশ হাইকমিশনার সারাহ কুক। দেশের প্রায় 10% গ্যাস অপচয় ও চুরি হচ্ছে বললেন ডক্টর এজাজ হোসেন। এতে করে প্রায় $1 বিলিয়ন প্রতি বছরে দেশ থেকে চলে যাচ্ছে অনায়াসে। বাগেরহাট ছাত্রলীগ নেতার বাড়ি থেকে অগ্নি অস্ত্রসহ 9 রাউন্ড গুলি উদ্ধার করে পুলিশ। এসএসসি পরীক্ষা দিতে চেয়ে করা রিটের আদেশ দেয়নি হাইকোর্ট। কর্ণফুলী টানেলের দৈনিক আয় 8 লক্ষ, ব্যয় হচ্ছে প্রায় 37 লক্ষ টাকা। বিশাল অঙ্কের ক্ষতির দিকে যাচ্ছে টানেল। এখনও বিচার বিভাগের সংস্কার হয়নি, রহস্যজনক কারণে এই বিচার বিভাগের সংস্কার হচ্ছে না। তুরি সিংয়ের সাথে দেখা করেন ক্রীড়া উপদেষ্টা। সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেন, যেই সরকারই আসুক আগে টার্গেট করবে আমাকে। রাতারাতি পুলিশের খুইয়ে যাওয়া ভাবমূর্তি রাতারাতি পরিবর্তন সম্ভব না বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। নির্বাচন কমিশনের সবাই পদত্যাগ করবেন কাল। সরকারি অর্থের সর্বোত্তম ব্যবহার নিশ্চিতের নির্দেশনা দেন ডক্টর ইউনূস। আন্দোলনে শহীদ ও আহতদের স্মরণে সারা দেশে পালিত হবে শহীদ মার্চ। সমন্বয়ক সার্জিস ও হাসনাত। এখনও ফেসবুকে সক্রিয় আওয়ামী লীগের প্রভাবশালী নেতারা। শ্রমিকরা নয়, বিশৃঙ্খলা সৃষ্টি করছে বহিরাগতরা, বললেন উপদেষ্টা হাসান আরিফ। এখন যারা ভাঙচুর করছে তারা শ্রমিক না, তারা হচ্ছে বহিরাগত। আজ থেকে বহিরাগত সন্ত্রাসীদের গ্রেফতার শুরু করবেন বললেন আসিফ মাহমুদ। নবীন সরকারি কর্মকর্তাদের সততার সাথে কাজের আহ্বান জানান শিক্ষা উপদেষ্টা। মোহাম্মদপুরে মাদক ব্যবসার আধিপত্য নিয়ে দুই গ্রুপের সংঘর্ষ।